ওড়না ম্যাচিং কার কার লাগবে আপনারা দেখেন, চমৎকার সুন্দর সুন্দর এক কালারের ওড়না নিয়ে চলে আসলাম, ঠিক আছে? ওড়না ম্যাচিং নিয়ে আর টেনশন না, আর টেনশন না। এগুলো আপনার লেন্থ থাকবে হচ্ছে পাঁচ হাত লম্বা, দুই হাত চওড়ার এই নামাজি ওড়নাগুলো অনেক সুন্দর, দাম থাকবে হচ্ছে তিনশো তিরিশ টাকা এক কালারের এই ওড়নাগুলো, ঠিক আছে? যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আর একটা কথা বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, অনেকেই মনে করছেন যে চারটা পাঁচটার নিচে মনে হয় নেওয়া যাবে না, এক পিসও নিতে পারবেন, ঠিক আছে? তাই দেরি না করে নিয়ে নিতে পারেন, যার ম্যাচিং থাকবে, ওকে? অনেক সুন্দর ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে পিওর কটনের মধ্যে, দেখাই যাচ্ছে অনেক সুন্দর, দেখতেও সুন্দর, পরতে অনেক আরামদায়ক। দাম থাকবে তিনশো তিরিশ টাকা এই এক কালারের ওড়নাগুলো, ঠিক আছে? এই দেখেন প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ ম্যাজেন্টা টাইপ, মানে দেখতে অনেক সুন্দর, দেখেন মানে অনেক সুন্দর ওড়নাগুলো গ্লেজি টাইপ। দেখেন এক কালারে এই ওড়নাগুলো চমৎকার সুন্দর, যা লাগবে ম্যাচিং দ্রুত নিয়ে নিতে হবে। পাঁচ হাত লম্বা, দুই হাত চওড়ার এই চমৎকার সুন্দর ওড়না, দাম থাকবে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে? পরেরটা যাবো, এটা হচ্ছে আপনার বার্ন অরেঞ্জ, ওইটা বার্ন অরেঞ্জ, এটা এই যে বার্ন অরেঞ্জটা না অনেক সুন্দর একটা, এটা হচ্ছে অরেঞ্জ থেকে একটু লাইট কালারের মধ্যে অনেক সুন্দর। কিন্তু বার্ন অরেঞ্জটা দেখেন দেখাই যাচ্ছে, এটা যার ম্যাচিং লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এরকম কালারগুলো সচরাচর আসে না। এখন যেহেতু এসেছে আপনাদের মানে চোখে যখন মানে পড়ে যাবে যে এই কালারটা আপনাদের এখন দরকার, তাই দেরি না করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? চমৎকার সুন্দর এই ওড়নাটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর, দেরি না করে নিয়ে নিতে হবে। এই দেখেন এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, হলুদ কালার তো সামনে দরকারই, ঠিক না? তাই এই ওড়নাগুলো নিয়ে নিতে হবে ঝটপট করে, ঝটপট করে স্টক আউট হওয়ার আগেই নিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর থাকবে ওড়না, পাঁচ হাত লম্বা, দুই হাত চওড়ার এই চমৎকার সুন্দর ওড়না। আমার তো মনে হচ্ছে ওড়নাগুলো পাঁচ হাতের বেশি মনে হয় লম্বা, অনেক সুন্দর। দেখেন যাদের ম্যাচিং থাকবে একটু বসে থাকবেন না, ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এই যে এটা হচ্ছে একটা কফির মধ্যে, হ্যাঁ কফি কালার, ডিপ কফি দেখাই যাচ্ছে, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা চাইলে হাতের কাজও করতে পারবেন, ব্লকও করতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। আপনাদের যখন মানে যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করবেন। আর এগুলো দেখেন চারটা হোক, পাঁচটা হোক, দশটা হোক, আমরা সব দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আপাতত পাইকারিতে অনেকে চাচ্ছিলেন, পাইকারিটা এখন আমরা অফ রেখেছি, ঠিক আছে? পাইকারিতে আমরা এখন দিচ্ছি না, তো যার যেটা লাগবে নিয়ে নিতে হবে, ঠিক আছে? যার ম্যাচিং থাকবে সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে একটা মিন্ট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর, দেখেন চমৎকার সুন্দর থাকবে ওড়নাটা। এটা থাকবে হচ্ছে পাঁচ হাত লম্বা, দুই হাত চওড়ার মধ্যে, এই আপনার পিওর কটনের মধ্যে এই ওড়নাটা দাম থাকবে হচ্ছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে? এখন যাবো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর, ব্ল্যাক কালারও অনেকে দরকার পড়ে, কারণ ব্ল্যাকের মধ্যে অনেকে ব্লক করে, ঠিক আছে? অনেক সুন্দর লাগে দেখতে, সব কালারের মধ্যেই করে, বাট আপনার হোয়াইটে আর ব্ল্যাকটার মধ্যে না অনেক সুন্দর লাগে, সুন্দর আসে। দেখেন চমৎকার সুন্দর ওড়নাটা, দাম থাকবে হচ্ছে তিনশো তিরিশ টাকা। তাই যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবে। এই যে দেখেন এইটা তো পাঁচ হাতেরও বেশি লম্বা। ও মাই গড, দেখেন এটা কার লাগবে বলেন। এটা অনেক সুন্দর একটা কটনের মধ্যে, এটাও কিন্তু আপনার পিওর কটন। এটা অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে। হ্যাঁ, এই ক্রিম কালারটা লাগবে, কার লাগবে বলেন তো? এটা ক্রিমের মধ্যে অনেক সুন্দর। অফ হোয়াইট, আচ্ছা সরি, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। আমি কালারটা কম বুঝি, আপুরা জানেন ঠিক না আপুরা? দাম থাকবে তিনশো তিরিশ টাকায় চমৎকার সুন্দর ওড়নাটা, ঠিক আছে? অফ হোয়াইট কালারটা কার লাগবে? এটা অফ হোয়াইট কালার কার লাগবে, ঠিক আছে? অনেক সুন্দর। আর এটা হচ্ছে হলুদের মধ্যে একদম লাইট কালার, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কার ম্যাচিং লাগবে বলেন? দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। দেখেন দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন অনেক সুন্দর, ম্যাচিং করতে বাইরে কোথাও যাওয়া লাগবে না। আমাদের কাপড়গুলো এতটাই সুন্দর, রঙও উঠবে না, খাপবেও না, অনেক সুন্দর। আর সচরাচর সুতি কাপড়গুলো একটু খাপ, মনে করেন যে আপনার খাপবে, বাট এগুলো ওরকমভাবে খাপবে না, অনেক সুন্দর। যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, দাম থাকবে হচ্ছে তিনশো তিরিশ টাকায় চমৎকার সুন্দর ওড়না, পাঁচ হাত লম্বা, দুই হাত থাকবে চওড়া, ঠিক আছে? নামাজি দোপাট্টা, অনেকে আপনারা আমাদের কাপড় তো অনেকেই নামাজ পড়ে, সবাই নামাজ পড়ে ধরতে গেলে, তো হচ্ছে তাদের জন্য এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো, ঠিক আছে? এই যে দেখেন কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, এটা যার ম্যাচিং লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? কারণ ওড়নার ওড়নার আমরা মনে করেন যে মানে মেয়েরা ওড়নার শেষ নেই, আমাদের ওড়নার যেটাই দেখবো সেটাই ভালো লাগে, ঠিক আছে? তাই দেরি না করে এখনই নিয়ে নিতে হবে সুন্দর সুন্দর ওড়না। এটা থাকবে হচ্ছে সেটি হোয়াইট কালারের মধ্যে, দেখেন কি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন সফট কটন, সফট কটন। অন্যান্য আমরা যেখান থেকে যে মনে করেন যে আনি বাইরের থেকে, তো ওখান থেকে নিলে হয়টা কি ওড়নাগুলো আপনার খেপে যাবে, দেখতেও সুন্দর লাগে না, রংটাও নষ্ট হয়ে যায়। কিন্তু এটা এরকম না, এই ওড়নাগুলো অনেক সুন্দর, দেখতেও সুন্দর, পরতেও আরামদায়ক। দেখেন দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা, ঠিক আছে? আর এই যেটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা থাকবে হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে, এটাও অনেক চমৎকার সুন্দর। এই যে দেখেন এটাও থাকবে হচ্ছে পাঁচ হাত লম্বা, দুই হাত চওড়ার এই ওড়না, অনেক সুন্দর, দাম থাকবে তিনশো তিরিশ টাকা। তাই যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।